পহেলা বৈশাখের কারণে কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছে, এটা একটা রিজন।
হুম, তারপর
পহেলা বৈশাখের কারণে তখন হলো এই যে উৎসব, এই উৎসবের মধ্যে দিয়ে পাকিস্তানি যে হানাদার বাহিনী বা যারা ছিল রাজাকার, তাদেরকে আমরা প্রতিরোধ করেছি।
হইছে ভাই, তুই এখন থাম, বুঝছি তুই অনেক জানো। বিষয়টা সেইটা না, আমি তো কনফিউজ, মানে তুই কি পৃথিবীতে কি আজকেই আইছো, নাকি বর্তমানে মার্কেটে গাঁজার দাম কি কমে গেছে, নাকি আবেগ বেশি উতলেই উঠছে তোমার আজকে? আমি বুঝতে পারছি না বিষয়টা। তাইলে নয়টা মাস মুক্তিযোদ্ধারা কি করছে? হুম, এরা কি প্রত্যেকদিন Pohela Boishakh পালন করছে? আর ওই মুখোশ বানাই বানাইয়া পাকিস্তানি রাজাকার অগ এরকম ভয় দেখাইছে, ভাউ ভাউ, আর ওরা হে ভয় পেয়ে চলে গেছে। হ্যাঁ, মুখোশ বানাইয়া ভয় দেখাইয়া তাদের কি মানে আমরা দেশ স্বাধীন করে ফেলাইছি। Pohela Boishakh প্রত্যেকদিন আমরা নয় মাস প্রত্যেকদিন Pohela Boishakh পালন করছি, সেই ভয়ে তারা এই যে মুখোশ বানাইছে বিভিন্ন, তারা সেই ভয়ে চলে গেছে, এই দেশ ছেড়ে আত্মসমর্পণ করছে। হুম, তুই কি ভাই একটু ইতিহাস পড়ো নাই জীবনে? কোনো কিছু রেডিও, টেলিভিশন, মোবাইল টোবাইল মানে কোনো কিছুতেই কোনো কিছু হনো নাই তুই? কেমনে কি হইছে ভাই? তুই আইসো কোন জায়গা দিয়া? এতদিন কইছিলি ভাই? মানে আমি তো কি জানলাম ইতিহাস, তাইলে এতদিন কি পড়াশোনা করলাম, কি জানলাম? মানে বিশ্বাস কর, তুই যদি আজকে না কইতে আমি জানতামই না যে মানে Pohela Boishakh মানে মুক্তিযুদ্ধ, মানে এই দেশ স্বাধীনের জন্য Pohela Boishakh খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই Pohela Boishakh পালন না করলে দেশ স্বাধীন হইতো না। না, আমার তো মনে হয় এই যে নয় মাস সারা খালি মুখোশ টুখোশ বানাই ঠানাইয়া মনে করো ওই নাকমে পরিয়ে এই যে পাকিস্তানি হানাদার বাহিনী ওদেরকে ভয় দেখাইছে ভাউ ভাউ করিয়া, তারা এই ভয় চলে গেছে, আত্মসমর্পণ করিয়ে দিচ্ছে। মানে কি গাজার দাম কি এতই কমে গেছে, নাকি মানে তুই আজকে পৃথিবীতে আইছো, নাকি আবেগে বেশি তোরে লাড়া দিয়ে লাইছে? আমি বুঝতে আসি না। ওই যে আরেকবার একটা ভিডিও ভাইরাল হয়েছিল না, যে Pohela Boishakh মানে হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, নাকি তোর এইরকম অবস্থা হয়েছে? ভাই তুই আজকে সকালে কি খাইছো, এই একটু কত আমার কি খাইছো, মানে বুঝতে আসি না, মানে কি ধরনের একটা অবস্থা। এইটা শুনে আমি তো মানে কমায় চলিয়ে যাওয়া ধরছিলাম, কিন্তু আবার কিভাবে না কিভাবে যেন যাইতে পারি নাই। গরম, যে গরম পড়ছে যাইতে পারি নাই, গরম ম্যাক্সের। তাই গরমের মধ্যে তোর এই সব কথা শুনে তো আমার আরো গরম লেগে গেছে, গামাই গেছি, দেখো না কি অবস্থা হয়ে গেছে। ফ্যান চলে হাতে কোনো লাভ হয় না যে গরম পড়ছে। ভাই তুই প্লিজ তুই একটু মানে ওই গুগল টুগল এইসব ঘাটা, একটু ইতিহাস বই টই পড়, তোর যারা আছে বুড়া বুড়ি মানে আত্মীয় স্বজন বা কিছু একটু জিজ্ঞে বন্ধু বান্ধব যে কেমনে কি হয়েছে মুক্তিযুদ্ধের বিষয়ে, দেশ স্বাধীন হয়েছে কেমনে, এই একটু জানিয়ে এইবার ভাই তুই কথা ক। তুই না জানলে কইস না, কিন্তু তুই উল্টা পাল্টা কি লেগে কথা কবি? মানে মানে একটু ইতিহাস অন্তত জান, একটু দেশ স্বাধীনটা কেমন হয়েছে। মানে নয়টা মাস মুক্তিযোদ্ধারা এত কষ্ট করে যুদ্ধ করছে, আর তুই এই কি কইলি আজকে পয়লা বৈশাখের লাগিয়ে যে চেহারা মুখ, তাহলে ওরা মুক্তিযোদ্ধার কি করছে নয়টা মাস মানে খালি মুখোশ বানাইছে আর মুখোশ পরছে। তিরিশ লাখ যে শহীদ মারা গেছে, আর কি যুদ্ধ করে মরে না নাকি মুখোশ বানাইয়ে মরিয়ে গেছে, মুখোশ বানাই মরিয়ে গেছে। যত সব ফালতু পোলাপান, গরমের মধ্যে আরো গরম দিতে আইছে।